এমনিভাবে যদি 1 থেকে 2 মাস আপনি সেবন করতে পারেন, এমন কোনো বাংলার নারী নাই আপনাকে দুর্বল পুরুষ ভাববে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইরা গোপন রোগে ভুগছেন, বিয়ে করেছেন বা বিয়ে করেন নাই, আজে বাজে জায়গায় গমন করেছেন বা করেন নাই, বিশেষ করে অতিরিক্ত স্বপ্নদোষ বা হস্তমৈথুনের কারণে আপনি পুরুষত্ব হারিয়ে ফেলেছেন, সেই সমস্ত পুরুষ ভাইদের জন্য বিশ্বমানের শতভাগ গ্যারান্টি, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার দেওয়া আজকের রেমেডি আপনি গ্রহণ করতে পারবেন নিজ দ্বিধায়। শতভাগ আপনি সুস্থ হবেন, অত্যন্ত পাওয়ারফুল। আপনি হয়তো মনে করবেন জীবনে বহুত ওষুধ খেয়েছি কাজ হয় নাই। আপনি মনে করলে তো হবে না, আপনি ভেজাল ওষুধ খেয়েছেন, অনভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার পরামর্শে ওষুধ খেয়েছেন। আজ আমার রেমেডি খেয়ে দেখুন, ঔষধে কথা বলে আল্লাহ পাকের রহমত এবং কুদরত। সেটা হলো হাতিসুরের গাছ। এই হাতিসুরের গাছের উপরে অনেক হেকিমের ভিডিও আছে, আমারও ভিডিও আছে, কিন্তু আজকে আমি নতুন একটা ফর্মুলা দিব হাতিসুরের শিকড় কিভাবে খেতে হবে। দুইটা সিস্টেমে আপনি হাতিসুরের শিকড় খেতে পারেন। একটা হলো আপনি হাতিসুর গাছের শিকড় শুকিয়ে চূর্ণ করে সুতি কাপড়ে চেলে কাচের বয়মে রাখবেন। সকালে 1 চামচ খাওয়ার পরে, রাতে 1 চামচ দুধের সাথে খাওয়ার পরে। এলো এক তরিকা। 2 নম্বর তরিকা হলো আপনি 1 ইঞ্চি 2 ইঞ্চি পরিমাণ হাতিসুরের শিকড় নেবেন, ছোট ছোট টুকরা করে ন্যাচারাল মধুর সাথে মিশিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। আধা ঘন্টা পরে ভালো করে এক একটা টুকরা চিবিয়ে খেয়ে মধু সম্পূর্ণ খেয়ে ফেলুন সকালে খালি পেটে। এমনিভাবে যদি 1 থেকে 2 মাস আপনি সেবন করতে পারেন, এমন কোনো বাংলার নারী নাই আপনাকে দুর্বল পুরুষ ভাববে ইনশাআল্লাহ। শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি। সুতরাং নিজেকে কষ্ট না দিয়ে আজও চিকিৎসা গ্রহণ করুন নিঃসংকোচে। যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কামনা আল্লাহ পাকের দরবারে। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।